নমস্কার, আমি Dr Sanjay Mukherjee. আজকে আমরা বলবো আর্লি প্রেগনেন্সি কমপ্লিকেশন। এই আর্লি প্রেগনেন্সি কমপ্লিকেশন, বাচ্চা সবে এসছে, কি কমপ্লিকেশন হতে পারে? যত কমপ্লিকেশন তো সব হয় শেষ বেলায়, ডেলিভারি হওয়ার সময়। প্রথম কিছু কমপ্লিকেশন হতে পারে? হ্যাঁ, হতে পারে। এবং তার মধ্যে চারটে কমপ্লিকেশন খুব কমন কমপ্লিকেশন এবং যেটা কিনা আমরা দৈনন্দিন জীবনে রেগুলার পেয়ে থাকি। কি কি? এক নম্বর অ্যাবর্শন। প্রেগনেন্সিতে কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টার বা আর্লি প্রেগনেন্সিতে অ্যাবর্শন হয়ে যেতে পারে। অনেক পেশেন্ট পাই রেকারেন্ট অ্যাবর্শন, যাদের কিনা বারে বারে অ্যাবর্শন হয়ে গেছে। তাহলে এগুলোর কিছু চিকিৎসা আছে, যেই পদ্ধতি মেনে যদি আমরা চলি তাহলে পরবর্তীকালে অ্যাবর্শনটা আমরা এড়িয়ে যেতে পারি। সেটা সার্জিক্যাল হতে পারে, সেটা মেডিকেল হতে পারে। তাহলে যদি আমরা আর্লি আলট্রাসোনোগ্রাফি করি, তাহলে যদি আমরা দেখতে পাই যে হার্টবিট আছে, একটা বাচ্চার হার্টবিট এলো এবং তারপরে বাচ্চাটার হার্টবিট নষ্ট হয়ে গেল, এটাও কিন্তু ডাক্তারের কাছে একটা সিগনিফিকেন্স আছে। অনেক ক্ষেত্রে হার্টবিট এলোই না, প্রথম থেকেই হার্টবিট আসেনি, বাচ্চাটা নষ্ট হয়ে গেল। তাহলে এই দুটো ক্যাটেগরি কিন্তু আলাদা ক্যাটেগরি এবং এদের চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন। সুতরাং আর্লি আলট্রাসোনোগ্রাফি করা খুব জরুরি এইটা দেখার জন্য। আর আর্লি আলট্রাসোনোগ্রাফি করলে আমরা আর কি বেনিফিট পেতে পারি? আরও যে দুটো কমপ্লিকেশনের কথা আমি বলবো, সেটা হচ্ছে একটা এক্টোপিক প্রেগনেন্সি আর একটা হচ্ছে মোলার প্রেগনেন্সি। এক্টোপিক প্রেগনেন্সিটা কি? এক্টোপিক প্রেগনেন্সি, আজকে আমার বাচ্চা এসছে, বাড়ির লোক খুব আনন্দে আছে যে না বাচ্চা এসছে খুব ভালো, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে পেটে ব্যথা হচ্ছে, মাথা ঘুরে পড়ে গেলাম এবং ব্লিডিং শুরু হলো। তখন হাসপাতালে নিয়ে গেলাম, হাসপাতালে নিয়ে গিয়ে ডাক্তারবাবু বললেন যে পেটের মধ্যে রক্ত জমেছে, মানে ইউট্রাসের মধ্যে বাচ্চা না এসে বাচ্চাটা ফ্যালোপিয়ান টিউবে এসছে। এই ইউট্রাসের বাইরে যে কোনো জায়গায় যদি প্রেগনেন্সি আসে সেটাকে এক্টোপিক প্রেগনেন্সি বলা হয়। এক্টোপিক প্রেগনেন্সি কিন্তু খুব লাইফ থ্রেটেনিং একটা কন্ডিশন। এটা যদি আমরা আর্লি ডায়াগনোসিস করি পেশেন্টের কিন্তু কোনো অসুবিধা থাকে না, সেক্ষেত্রে মেডিকেল বা সার্জিক্যাল দুই পন্থাতেই তার চিকিৎসা করা সম্ভব। কিন্তু যদি আমাদের ডায়াগনোসিসটা ডিলেড হয়ে যায়, যদি সেই রাপচার একটোপিকে গিয়ে পৌঁছায়, তখন কিন্তু মায়ের মৃত্যু অবধি হতে পারে। সুতরাং আমাদের ডায়াগনোসিস করতে হবে যে আর্লি প্রেগনেন্সিতে যেটা এক্টোপিক প্রেগনেন্সি না ইউট্রাসের মধ্যে বা ইন্ট্রা ইউটেরাইন প্রেগনেন্সি। এটা যদি ডায়াগনোসিস হয়ে যায় তাহলে কিন্তু চিকিৎসা খুব সহজ হয়ে যায় এবং আর্লি ডায়াগনোসিস করলে অনেক ক্ষেত্রেই মেডিকেল ম্যানেজমেন্ট, মানে কোনো অপারেশন লাগে না, শুধুমাত্র ওষুধ দিয়ে সেই এক্টোপিক প্রেগনেন্সি ম্যানেজ করা যেতে পারে। আর তিন নম্বর যে কমপ্লিকেশনের কথা আমি বলছিলাম, that is molar pregnancy. Pregnancy এসছে, বাড়ির লোকের আনন্দ যে বৌমা প্রচুর বমি করছে। বমি করা খুবই কমন, কিন্তু মোলার প্রেগনেন্সি এলে বৌমা বমি কিন্তু অনেকাংশে বেড়ে যায়। মোলার প্রেগনেন্সিটা কি? এটা একটা অ্যাবনর্মাল জেস্টেশনাল ফর্ম, যেখানে কিনা প্রেগনেন্সির মতনই ব্যাপারটা ভ্রূণ থেকেই তৈরি হচ্ছে, কিন্তু অ্যাবনর্মাল ভ্রূণ থেকে, যার ফলে বাচ্চা না এসে আঙুরের থোকার মতো মাল্টিপল গ্রেপ লাইক স্ট্রাকচার ইউট্রাসের থলিতে জমে যাচ্ছে। এই যে ইউট্রাসের থলিতে যে জমে যাচ্ছে, সেই জমে যাওয়ার জন্য পেশেন্ট প্রথম কমপ্লিকেশন নিয়ে আসে যে প্রচুর ব্লিডিং হচ্ছে এবং ব্লিডিংয়ের সাথে আঙুরের থোকার মতো জিনিস বেরোচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের অ্যাবর্শন বা সাকশন ইভাকুয়েশনের মাধ্যমে ওইটাকে বার করে দিতে হয়। কিন্তু এখানেই শেষ নয়। এই একটা জিনিস যেটা মোলার প্রেগনেন্সি বললাম, এই মোলার প্রেগনেন্সি থেকে কিন্তু ক্যান্সার অবধি হতে পারে এবং সেই ক্যান্সার থেকে মহিলার মৃত্যু অবধি হতে পারে। সুতরাং মোলার প্রেগনেন্সি হলে সেটাকে প্রপারলি চিকিৎসা করতে হবে, ডাক্তারবাবু যেমনভাবে বলবে সেরকমভাবে ওষুধ নিতে হবে, যতদিন ছাড়া ছাড়া ব্লাড টেস্ট করতে বলবে ততদিন ছাড়া ছাড়া ব্লাড টেস্ট করতে হবে। আপনি যদি ডাক্তারবাবুর কথা শুনে চলেন, আমি আজকে আপনাকে কথা দিচ্ছি, আপনার ক্যান্সার হলেও ডাক্তারবাবু আপনাকে সারিয়ে দেবেন। এই ক্যান্সার কিন্তু খুব সহজে সেরে যায়, কিন্তু ডাক্তারবাবুর কথা শুনতে হবে, আদারওয়াইজ এই ক্যান্সার থেকে মৃত্যুও সম্ভব। এবং একবার মোলার প্রেগনেন্সি আসার পরেও আবার কিন্তু নর্মাল প্রেগনেন্সি আসা সম্ভব। সুতরাং মোলার প্রেগনেন্সি হলে হতাশ হবারও কারণ নেই। তাহলে এতক্ষণ অবধি আমি কি কি বললাম? আমি একটা বললাম আপনাদেরকে অ্যাবর্শনের কথা, একটা বললাম আপনাদেরকে এক্টোপিক প্রেগনেন্সির কথা, আর একটা বললাম মোলার প্রেগনেন্সির কথা। তাহলে আমি চারটে বলেছিলাম, আর একটা কি? আর একটাকে যেটাকে আপনারা welcome sign বলেন, আমাদের ক্ষেত্রে সেটা complication, that is twin pregnancy. Twin প্রেগনেন্সিও কিন্তু যদি আমি আর্লি ডায়াগনোসিস করতে পারি তাহলে আমি বুঝতে পারবো যে মনোকোরিওনিক টুইন না ডাইকোরিওনিক টুইন, এই দুটোর মধ্যে ডিফারেন্স আছে, ম্যানেজমেন্টের ডিফারেন্স, পেশেন্টের সার্ভাইভালের ডিফারেন্স, বাচ্চার আউটকামের ডিফারেন্স। সুতরাং আর্লি ডায়াগনোসিস না হলে এটার কমপ্লিকেশন অনেক বেশি।
তাই জন্য আমি বারবার করে বলি যে আর্লি একটা আলট্রাসোনোগ্রাফি যদি সম্ভব হয় আট থেকে দশ সপ্তাহ বা ছ থেকে আট সপ্তাহ এর মধ্যে একটা আলট্রাসোনোগ্রাফি করে নিন, তাহলে কিন্তু আপনার প্রেগনেন্সি ঠিক আছে কিনা, প্রেগনেন্সি এক্টোপিক প্রেগন্যান্সি কিনা, প্রেগনেন্সি মোলার প্রেগনেন্সি কিনা, এবং যমজ বাচ্চা বা টুইন প্রেগনেন্সি হলেও কি ধরনের টুইন, এটা কিন্তু ডায়াগনোসিস করা সম্ভব হবে। ঠিক আছে? সুতরাং প্রেগনেন্সি এলে আমরা যেমন আনন্দ পাবো, সাথে সাথে আমরা ডাক্তারবাবুরও শরণাপন্ন হব, তাহলে কিন্তু প্রেগনেন্সির প্রপার কেয়ার সম্ভব হবে। নমস্কার।